আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ ক্লাস ফাইভ সাবজেক্ট ইংরেজি প্রশ্ন। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদেরকে নেওয়াতে পারবেন। অনেক পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আসবে, কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না। এর জন্য কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ ইংরেজি প্রশ্ন কিন্তু অনেকগুলো প্রশ্ন থেকে আনসার করা যায়। সেটা আপনারা আপনারা এই প্রশ্নটির মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাবেন এবং বোঝাবেন যাতে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। আর এখানে যে প্রশ্নটি করা হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি যদি ভালোভাবে তাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে আশা করি তারা কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নগুলো সহজে আনসারগুলো করতে পারবে। আর এই প্রশ্নগুলোর যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর উপরে আপনাদের কোচিং অথবা প্রাইভেট নাম দিয়ে আপনারা কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু প্রস্তুতিমূলক যে পরীক্ষাগুলো সেখানে কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে প্রস্তুতি নেওয়াতে পারবেন। আমি এই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নগুলো যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান প্রত্যেকটি প্রশ্ন আপনারা তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। যারা অভিভাবক আছেন তারাও নিতে পারবেন, যারা তারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে যে প্রশ্নটি করা হয়েছে এটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন, read the passage and answer the question one two three and four, মানে যে প্যাসেজটি দেওয়া থাকবে সেই প্যাসেজটির উপর ভিত্তি করে এক দুই তিন চার নং প্রশ্নের উত্তর কিন্তু এই প্যাসেজ থেকে দিতে পারবে। এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্যাসেজটি থাকবে সেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে বাংলা অর্থ সহ ভালোভাবে তাদের শিখতে হবে এবং জানতে হবে যে অর্থ সহ বুঝতে হবে, তাহলে কিন্তু এক দুই তিন নং চার নং প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানে যে প্রশ্নটি প্যাসেজটি নেওয়া হয়েছে সেটি দেখতেই পারতেছেন। আমি এই প্যাসেজটি সম্পূর্ণ বলবো না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। আপনাদের প্যাসেজটি একটু শেয়ার করি। সরাসরি আমি যাই চলে যাই যে এক নং যে প্রশ্নটি করা হয়েছে সে প্রশ্নটি, এখানে এক নং যে প্রশ্নটি করা হয়েছে সেটা এখানে কলাম দেওয়া হয়েছে। এখানে কিন্তু কলামের পরিবর্তে এখানে এমসিকিউ দেওয়া থাকতে পারে, ঠিক আছে, সমস্যা নেই। এখানে যদি প্যাসেজটি খুব ভালোভাবে বাংলা অর্থ সহ পড়া থাকে তাহলে কিন্তু যে এমসিকিউ দেওয়া থাকবে সেখানে কিন্তু এমসিকিউ আনসার করতে পারবে। এখানে তারপর কলাম দেওয়া থাকতে পারে, এরপর কলামটা পরেও থাকতে পারে, এটা কোনো সমস্যা নেই। এখানে যে কলামটা দেওয়া হয়েছে এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে, ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করতে হবে, এখানে মার্ক থাকবে পাঁচ। এরপর যে প্রশ্নটি রয়েছে দুই নংয়ে একটু খেয়াল করেন যে দুই নংয়ে ট্রু ফলস থাকবে, মানে যেটা সঠিক এটা টি এবং যেটা ফলস সেটা এফ লিখতে হবে, এখানে পাঁচ মার্ক। এরপর তিন নংয়ে থাকবে আনসার the following question, এটাও কিন্তু পেসেজ থেকে দিতে পারবে। এক নংয়ে কিন্তু আপনাদের বললাম এমসিকিউ, বেশিরভাগ এমসিকিউ থাকে, যে এটা আছে কলামটা আছে সেটা নাও থাকতে পারে, সেখানে এমসিকিউ থাকতে পারে, ওইটা পেসেজটা খুব ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করালেই হবে কিন্তু। এরপর আনসার the following question, এখানে পাঁচ মার্ক, সরি দুই করে পাঁচ দুগুণে দশ, মানে প্রত্যেকটার মান দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক। এরপর চার নংয়ে থাকবে write short composition about your, মানে এখানে যে পেসেজটি রয়েছে এটির উপর ভিত্তি করে কিন্তু চার নংয়ের প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে, এখানে মার্ক থাকবে দশ। এরপর পাঁচ নংয়ে থাকবে, এটা কিন্তু পেসেজের উপর ভিত্তি করে থাকবে না, এটা কলাম থাকবে, কলাম এ কলামের সাথে বি কলামগুলো মিল করতে হবে, এখানে প্রত্যেকটির মান দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক। এরপর ছয় নংয়ে থাকবে rearrange the word in the appropriate word make meaningful sentence, এখানে যে রিরেঞ্জগুলো দেওয়া রয়েছে এই রিরেঞ্জগুলো মানে এলোমেলোভাবে শব্দগুলো দেওয়া রয়েছে, এটা সিরিয়ালভাবে সুন্দর করে লিখতে হবে, এখানে মার্ক থাকবে পাঁচ। এরপর সাত নংয়ে থাকবে ডাব্লিউএইচ কোশ্চেন, প্রত্যেকটির মান দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক। এরপর থাকছে এরপর থাকছে আট নংয়ে থাকছে rewrite the passage using capital letters and punctuation mark, এখানে যে পেসেজটি দেওয়া থাকবে সেখানে পাংচুয়েশন ব্যবহার করতে হবে, এখানে ফুল স্টপ, হোয়াট চিহ্ন এবং আশ্চর্যবোধক যে চিহ্নগুলো রয়েছে সেগুলো এখানে ব্যবহার করতে হবে। এরপরে নয় নয় থাকছে write the correct form verb, এখানে যে ভার্বগুলো দেওয়া রয়েছে এটা কারেক্ট ভার্ব ব্যবহার করতে হবে, এখানে মার্ক থাকবে পাঁচ। এরপরে দশ নংয়ে থাকবে আনসার the following question, এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলো আনসার করতে হবে, প্রত্যেকটির মান থাকবে পাঁচ। এগারো নংয়ে থাকবে রাইট the letter, একটি লেটার থাকবে, সেখানে মার্ক থাকবে দশ। বারো নংয়ে থাকবে কম্পোজিশন অ্যাবাউট, একটি কম্পোজিশন লিখতে হবে, এখানে মার্ক থাকবে দশ। এরপর তেরো নংয়ে থাকবে তেরো নংয়ে থাকবে এখানে Dhaka in Mirpur Jamal birthday he write the symbol fill in the gaps, মানে তেরো নংয়ে থাকছে একটা মানে একটা ইনফরমেশন লিখতে হবে, এটা কিন্তু সব ক্ষেত্রে থাকবে, একটা ইনফরমেশন শিখলে সব ইনফরমেশন কিন্তু লেখা যাবে। এটা যদি পরিবর্তন করে দেওয়া হয় তারপরও লিখতে পারবে। এগুলো একটু প্র্যাকটিস করাবেন। আশা করি এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করান এবং প্রিপারেশন হিসেবে তাদেরকে পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের অনেক উপকারে আসবে। আশা করি তৃতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।